আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে গণিত অলিম্পিয়াডে আসা খুবই গুরুত্বপূর্ণ এবং মজার একটি সমস্যার সমাধান করব। তো এখানে দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে রুট ওভার দেওয়া আছে কত, দুইশো ছাপ্পান্ন প্লাস হচ্ছে কি রুট ওভার একশো একুশ মাইনাস রুট ওভার চৌষট্টি প্লাস কি রুট ওভার হচ্ছে কি ষোলো। তো এর পুরোটার উপরে আবার হচ্ছে কি রুট দেওয়া আছে। তো এটা আমরা কিভাবে সমাধান করবো, এটা হচ্ছে নৈবেত্তিক টাইপের হচ্ছে সমস্যা, ঠিক আছে। তো এটা হচ্ছে সমস্যাটা খুবই মজার, একটু মাথা ঘাটে করলেই হবে। যেমন দেখেন এখানে আছে কি রুট আছে, তার ভিতরে কি আছে দুইশো ছাপ্পান্ন আছে। তাহলে এখন আমরা এখান থেকে যদি ষোলো লিখি, তাহলে দেখেন যে ষোলো উপরে যদি আমরা যে স্কোয়ার দিই তাহলে কিন্তু হচ্ছে দুইশো ছাপ্পান্ন পাই। তার মানে ষোলোর উপর স্কোয়ার দিলে স্কোয়ার আর হচ্ছে রুটটা কিন্তু কেটে যায়, তাহলে শুধু থাকে কি এখানে ষোলো। তাহলে এখানে ষোলোটা নিয়ে আমরা লিখলাম এই যে এইটুকু করে। এরপর প্লাস হচ্ছে কি একশো একুশ, আমরা যদি এগারোর উপর স্কোয়ার করি তাহলে কিন্তু একশো একুশ হয়ে যাবে, তাহলে স্কোয়ার আর রুট কিন্তু হচ্ছে কেটে যাচ্ছে, ঠিক আছে। এরপর মাইনাস হচ্ছে কি চৌষট্টি, তাহলে মাইনাস হচ্ছে কি চৌ রুট ওভার চৌষট্টি, তাহলে আমরা যদি এখানে এইট দিই অর্থাৎ হচ্ছে চৌ রুট ওভার চৌষট্টি আছে এখানে, তাহলে আমরা এইটের উপর যদি স্কোয়ার দিই এর উপর রুট আছে, তাহলে এই চৌষট্টিকে ভেঙে কি এইট স্কোয়ার করলাম। আমরা জানি আট গুণন আট, এই আটের উপর স্কোয়ার মানে কি দুইটা আট গুণ, তাহলে আট গুণন আট সমান চৌষট্টি, তাহলে কিন্তু চৌষট্টিকে ভেঙে আমরা এইটের উপর কি স্কোয়ার করলাম, তাহলে স্কোয়ার আর রুট কিন্তু কেটে যাচ্ছে, তাহলে কেটে গিয়ে শুধু এখানে কি থাকলো এইট থাকলো, এটা লিখলাম। এরপর হচ্ছে প্লাস আমরা চারের উপর যদি স্কোয়ার দেই, চারের উপর স্কোয়ার দেই তার মানে কি চার গুণন চার, তার মানে কি ষোলো হচ্ছে। তো সেজন্য এটাকে আমরা হচ্ছে কি চারের উপর স্কোয়ার করছি, ভেঙে দেওয়ার পর এখানে রুট আর হচ্ছে কি স্কোয়ারটা হচ্ছে কেটে যাবে, তাহলে এই রুট আর স্কোয়ারটা কেটে গেল, তাহলে এখানে ভেতরে কি থাকলো শুধু ফোর থাকলো। এরপর দেখেন পুরোটার উপর কিন্তু হচ্ছে রুট আছে, তাহলে পুরোটার উপর কি আমরা হচ্ছে রুটটা দিয়ে দিব, ঠিক আছে। আমরা ভেতরের মানগুলো আর হচ্ছে রুট নিয়ে কাজ করেছি এখানেও এখানেও। এখন হচ্ছে এই পুরোটার উপরে যে রুট আছে পুরোটার উপরে রুটটা দিয়ে দিছি। এরপর দেখেন আমরা ক্যালকুলেশন করবো, রুট ওভার আছে দিলাম। এরপর কি হচ্ছে এখানে দেখেন এখানে ষোলো আর হচ্ছে কি এগারো হচ্ছে যদি যোগ করি তাহলে কত হচ্ছে সাতাশ, সাতাশ আর চার হচ্ছে একত্রিশ, একত্রিশ থেকে যদি আমরা হচ্ছে আট বিয়োগ করি তাহলে কত থাকে, থাকে কিন্তু রুট ওভার কত এখানে কত তেইশ থাকে। আর উপরে হচ্ছে রুট আছে, রুটটা কিন্তু এইভাবেই আছে। এখানে দেখেন তিনটা অপশনসের ভিতরে রুট ওভার তেইশ কিন্তু আছে। সো আমাদের এটাই হচ্ছে কি অ্যান্সার। আশা করি সবাই কি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।